এই মেয়েটি ভুল করে পুরো বিশ বছর ফ্রিজারের ভেতরে বন্দি ছিল, শুধু পাঁচ মিলিয়ন পাওয়ার জন্য। যখন সে জাগল, তার চেহারায় একটুও পরিবর্তন আসেনি। তার মনে হলো যেন মাত্র একদিনই কেটে গেছে। তাকে একেবারেই আন্দাজ ছিল না যে পৃথিবী কতটা বদলে গেছে। বাসে উঠেই সে একশো এক টাকার নোট বের করে ভাড়ার বক্সে ফেলল। ড্রাইভার অবাক হয়ে তার দিকে তাকাল। তারপর মেয়েটি ড্রাইভারকে চেঞ্জ চাইতে লাগলো। ড্রাইভার বলল, টাকা কম। মেয়েটি অবাক হয়ে ওপরে তাকিয়ে দেখল এখন ভাড়া দশ হাজার তিনশো এক টাকা হয়ে গেছে। ড্রাইভারের মনে হলো হয়তো এই মেয়েটি কোনো গ্রাম থেকে নতুন এসেছে, তাই সে বেশি ঝামেলা করল না। ক্লান্ত অবস্থায় মেয়েটি নিজের বাড়িতে পৌঁছাল, কিন্তু যতই সে ডাকল ভেতর থেকে কোনো উত্তর আসলো না। দরজাটা টান দিতেই হ্যান্ডেল ভেঙে গেল। সে ধাক্কা দিয়ে দরজা খুলল আর দেখল ঘরের সব আসবাবপত্র গায়েব। তারপর পাশের প্রতিবেশী জানালো যে তার পরিবার তো অনেক আগেই এই বাড়ি ছেড়ে চলে গেছে। এটা শুনে মেয়েটি তাড়াতাড়ি নিজের ফোন বের করল যাতে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারে, কিন্তু ফোন তো আগেই ডেড ছিল। সে সাহায্যের জন্য রিপেয়ার শপে গেল। দোকানদার বলল,